বাড়িতে দেখো ভোরবেলা উঠে কিন্তু একটা জায়গায় ভালো করে লেপে অর্থাৎ আলপনা দেওয়া হচ্ছে। এটা কেন দেওয়া হচ্ছে বলো তো? পৌষ পার্বণ যাওয়ার দিন অর্থাৎ পৌষ মাস যাওয়ার দিন আমাদের বাড়িতে কিন্তু এইভাবে আলপনা দেওয়া হয়ে থাকে উঠোনের মাঝখানে। এটা কিন্তু ভালো করে মাটি দিয়ে আলপনাটা করতে হয়, তারপর আতপ চাল মিশিয়ে কিন্তু এই আলপনাটা করা হয়ে থাকে। দেখো ভালো করে কিন্তু এটার আলপনাটা হয়ে গেছে মাটিতে লেপে। এরপর কিন্তু আতপ চাল গুলিয়ে সেটা গিয়ে কিন্তু ডিজাইন করা হয়ে থাকবে। এই দেখো তারপর পুজো দেওয়া হয়ে থাকে।
দিয়ে গোল করিয়ে পাঁচটা যা মতো বানাই ফেল, এতে রান্না টান্না আছে
প্রথমে একটা সিঁদুরের গোলা দিতে হবে, সিঁদুরের টিপ মতন দিয়ে তারপর সেটাকে উপর একটা গ্লাসের সাহায্যে ভালো করে গোল করে নিতে হবে।
আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। আরো জ্বালা জ্বালা
এই দেখো করা হচ্ছে এবং এরপর কিন্তু এর মধ্যে পুজো দিতে হয়।
এরম করে এরম করে কাটছে, এরম এরম পড়বি না।
এই যে চলে এসেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইগুলো কিন্তু অনেকে গোলা বা বিভিন্ন রকম মই এঁকে থাকে, কিন্তু আমাদের বাড়িতে আর সেটা আর করা হচ্ছে না।
কলকে থাক থাকে সে কলকে পানে দাও।
শুধুমাত্র এই গ্লাসটা দিয়ে ভালো করে দেয়া হচ্ছে।
ও খায় না।
দেখো হয়ে গেছে এবং পুজোটাও হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই পুজোর সবথেকে বিশেষত্ব হলো লাউ ফুল দিয়ে পুজো দিতে হয়, লাউ আর সর্ষের ফুল। এই দেখো সর্ষের ফুলও দেওয়া হয়েছে। এটা কিন্তু গৃহের মঙ্গলার্থে অর্থাৎ মঙ্গলের জন্য করা হয়ে থাকে। এই দেখো আমার মেজো কাকিমা কত সুন্দর করেছে, এখানেও কিন্তু সুন্দর করে ডিজাইন করেছে। আর এটা ছোট কাকিমা করেছে, অনেকটা উঠানের জায়গা জুড়ে করেছিল এবং অনেকটা টাইম লেগেছিল করতে, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে।